আজ একটা কথা বলার জন্য এই ভিডিওটা তৈরি করছি, সেটা হচ্ছে কিছু মানুষ সোশ্যাল মিডিয়াতে এটা প্রচার করছেন যে আমাদের রাষ্ট্রীয় শোক চলছে, আমাদের এক বোন মারা গেছে এবং সেই কারণের জন্য আমরা দুর্গাপুজোয় চাঁদা দেব না। আমার মনে হয় এই যুক্তি সম্পূর্ণভাবে অবান্তর। আমি হয়তো একটু স্রোতের বিপরীতে হাঁটছি, সবাই হয়তো কমেন্ট বক্সে আমাকে গালাগালি করবেন, কিন্তু গালাগালি করার আগে আমার কথাটা সম্পূর্ণভাবে শুনুন। সেই কথাটা হচ্ছে, যারা যারা বলছেন যে আমাদের রাষ্ট্রীয় শোক চলছে, অশৌচ চলছে, তারাই হয়তো দেখবেন শপিং মলে গিয়ে বা দোকানে গিয়ে নতুন নতুন ড্রেস কিনছেন, তারাই হয়তো রেস্টুরেন্টে গিয়ে ভালো ভালো খাওয়া দাওয়া করছেন, তারাই হয়তো স্যালুনে গিয়ে হেয়ার স্পা করছেন, মেনিকিওর পেডিকিওর করছেন, পুজোর জন্য প্রস্তুতি নিচ্ছেন, আর পুজোর চাঁদা দিতে গিয়ে বলছেন রাষ্ট্রীয় শোক, যাতে করে পুজোটা বন্ধ হয়ে যায়। এদিকে পুজোর ক্লাবগুলোকে বলা হয়েছে যে আপনারা সরকারি অনুদান নেবেন না। তো সব দিক থেকে যদি পুজোর অনুদান, পুজোর চাঁদা বন্ধ করে দিয়ে পুজোটাকেই বন্ধ করে দেওয়া হয় এবং পুজোর ওপরে যদি এফেক্টটাকে ফেলা হয়, আপনাদের মনে হয় না যে এটা কোনোভাবে একটা প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে? তো শক্তির আরাধনা ছাড়া সংগ্রাম সম্ভব নয়। শক্তির আরাধনা প্রয়োজন আছে। দুর্গাপুজো বন্ধ যাতে না হয় তার জন্য অবশ্যই আপনার পাড়ায়, আপনার ক্লাবে চাঁদা দিন। কারণ যদি কোনো ক্লাব সরকারি অনুদান নিতে মানে অস্বীকার করে বা না নেয় বা মানে ওই অনুদানটা অন্য খাতে খরচ করে, পুজোর খাতে খরচ না করে, তাহলে আপনার পাড়ার পুজো আনার দায়িত্ব কিন্তু আপনারই। আর পুজো যদি না আনেন, এটা কোনোভাবেই দেখবেন শুধু পুজোর ওপরেই কেন এই এফেক্টটা ফেলা হয় আমি এটাও বুঝতে পারছি না। আরও একটা বিষয়, সেটা না বললেই পারছি না, এই পুজোর ওপর ডিপেন্ড করে মানে আপনার পাশের পাড়ার বস্তিতে যিনি থাকেন, হারুন চাচা বলুন বা রঘু কাকা বলুন, আমি হিন্দু মুসলিম মানে সর্বধর্ম সমন্বয়েই বলছি, এই পুজোর বিষয়টাকে কেন্দ্র করে, এই উৎসবটাকে কেন্দ্র করে কিন্তু প্রতিটা মানে অনেক মানুষের সংসার চলে। তাই এই পুজোটাকে বন্ধ করে দিয়ে রাষ্ট্রীয় শোক বলে এই ন্যাকাপনাগুলো করবেন না, কারণ সত্যিই এটা ন্যাকামিপনা। কারণ অশৌচ যদি পালন করতে হয়, আপনি নিজের ঘরে অশৌচ পালন করুন, খাওয়া দাওয়ার লিমিটেশন রাখুন, তেল নুন ঝাল বন্ধ করে দিন, চুলে হেয়ার স্পা করানো বন্ধ করে দিন, স্যালুন না যাওয়া, স্যালুন যাওয়া, বড় রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করা কিংবা বড় শপিং মলে গিয়ে কেনাকাটা করা, এগুলো বন্ধ করে দিন। এইভাবে প্রতিবাদ করলে করুন, অশৌচ এইভাবে পালন করতে হয়, নাকি পুজোয় পাড়ার ছেলেরা চাঁদা চাইতে আসছে সেই চাঁদাটাকে দেবেন না, এইভাবে অশৌচ পালন হয় না। অনেকেই দেখছি এটাকে প্রচার করছেন, কিন্তু আমি সম্পূর্ণভাবে এটার বিরোধী। বিরোধী একটাই কারণে যে আপনারা যদি চাঁদা না দেন, তারা যদি সরকার থেকে অনুদান না নেয় বা অন্য কিছুভাবে যদি কোনোভাবে পুজোটাকে ক্যান্সেল করানো যায়। কিন্তু কেন এ ধরনের একটা প্রচার হবে বলুন তো? সনাতনী মানুষরা কেন এইটাকে প্রচার কেন করবেন? কোনোভাবেই পুজো বন্ধ হওয়ার জন্য বা চাঁদা না দেওয়ার জন্য এটাকে প্রচার করবেন না। আপনার যতটুকু সামর্থ্য, আপনি 500 টাকার জায়গায় আপনি 100 টাকা চাঁদা দিন। আপনার আশা করি আপনাকে কেউ জোর করে বা বাড়ি থেকে কেড়ে নিয়ে চাঁদা নিতে চলে আসবে না। আপনি যতটুকু সামর্থ্য আপনি খরচ করুন। হ্যাঁ, পুজোয় আনন্দটা কম করুন, উৎসবটা কম করুন, কিন্তু রাষ্ট্রীয় শোক বলে, অশৌচ বলে, বোন মারা গেছে বলে চাঁদা দেব না, এই কথাটা বলবেন না, কারণ এই আপনারাই হয়তো যারা এই কথাগুলো বলছেন তারাই হয়তো দেখবেন যে জামা কেনা হয়ে গেছে বা পুজোর প্রস্তুতি হয়ে গেছে, আর হয়তো বলবেন যে আমি ভিডিও করছি, আমার কি জামা কেনা হয়নি। সত্যি কথা বলতে কি না, আমরা এখনও এই ধরনের মানে আমাদের যেহেতু বাড়িতে পুজো, আমাদের পুজোটাই সার, আমাদের পুজোটাই কিভাবে হবে সেটা নিয়েই মানে পুজোর 6 মাস আগে থেকে প্রস্তুতি চলে। আমাদের কে কি জামা কিনছে, কে কি করছে, এটার থেকেও বেশি ম্যাটার করে যেটা, সেটা হচ্ছে পুজোটা কিভাবে আসবে, পুজোর প্রসাদ সামগ্রী কিভাবে হবে, মাকে কিভাবে সাজানো হবে, আগে আমাদের এইগুলো বিষয়ে ভাবা হয়। কেননা আমরা মনে করি যে আমাদের বাঙালিদের বছরে একবারই পুজো, ওই বছরান্তে একবারই ঘটা করে পুজো হয় এবং এই পুজোটার উপর ডিপেন্ড করে কত মানুষের ঘর সংসার চলে, এই পুজোটার উপর ডিপেন্ড করে কত মানুষের সংসারে উন্নতি হয়। এই জিনিসগুলো যারা হয়তো সেই মাটির লেভেলে আছেন তারা জানবেন। তো এইটাকে প্রচার করবেন না, প্রয়োজনে আমার এই ভিডিওটাকে প্রচার করুন, যাতে যারা একটা ভুল জিনিসকে প্রচার করে চলেছেন রাষ্ট্রীয় শোক হিসেবে, সেই ভুল জিনিসটা যাতে প্রচার না হয়। আর আন্দোলন তো অবশ্যই করুন, লড়াই তো অবশ্যই জারি রাখুন, অবশ্যই নারীর নিরাপত্তা দরকার, নারী সুরক্ষা দরকার, কিন্তু একটা ভুল জিনিসকে ভুলভাবে প্রেজেন্ট করে পুজো বন্ধ করে দিয়ে শোক পালন বা অশৌচ পালন করার কোনো প্রয়োজন নেই। কেননা দেবী চেয়েছিলেন বলেই আজকে এই ঘটনাগুলো একটার পর একটা ঘটছে। একবার চিন্তা করে দেখুন তো, যে তিলোত্তমা আজকে আমাদেরকে ছেড়ে চলে গেছে, সে চিরনিদ্রায় চলে যাওয়ার পর কিন্তু এই সমাজকে একটা জাগরণ দিয়ে গেছে। এইভাবে আমাদের সমাজ জাগতে পারে বা এইভাবে আমাদের সমাজের মেরুদণ্ড এত সোজা, আমাদের সমাজের প্রতিটি মানুষের মধ্যে যে এতটা লড়াই করার শক্তি, তা কিন্তু সত্যিই আমরা জানতে পারতাম না যদি আমাদের তিলোত্তমা বোন আমাদেরকে ছেড়ে না যেত। যদিও এই তিলোত্তমার চলে যাওয়াটা আমাদের কাছে অত্যন্ত শোকের, অত্যন্ত কষ্টের, অত্যন্ত বেদনার। আমরা কেউ চাই না আমাদেরকে মানে আমাদের কোনো বোন সমাজের কোনো হিংস্র হায়নার কারণে সমাজ ছেড়ে চলে যাক, কিন্তু শুধু এইটুকু চাই যে এইভাবে যে সমাজ জেগে উঠেছে সেই জাগরণটা কিন্তু ওই বোন একমাত্র করে দিয়ে গেছে। ওই বোনের জন্যই আজকে এই সমাজের এই জাগরণটা হয়েছে, এই আন্দোলন, এই মানুষের মধ্যে এই নবজোয়ার, এটা কিন্তু আমরা আগে কখনো পরিলক্ষণ করতে পারিনি। তো পুজো বন্ধ হতে দেবেন না, পুজো হতে দিন, শক্তির আরাধনা প্রয়োজন আছে। প্রতিটি অসুর বধ করার জন্য প্রতিটি বার প্রতিটি সময় শক্তির আরাধনা দরকার হয়। শুম্ভ নিশুম্ভ থেকে শুরু করে মহিষাসুর থেকে শুরু করে রক্তবীজ থেকে শুরু করে প্রতিটি অসুরকে নিধন করার জন্য কিন্তু দেবী দুর্গাকে আসতে হয়েছে। তাই এবছরও দেবী দুর্গা আসবেন, নিজ অবয়বে আসবেন এবং নিজের কীর্তি তিনি নিজেই করে যাবেন। আর তার জন্য আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার পাড়ার পুজোতে চাঁদা দিন, যতটুকু পারবেন দিন, এবং নিজের মতন করে নিজের পুজো নিয়ে আসার চেষ্টা করুন, পুজোতে সামিল হন। আর শোক তো অবশ্যই আছে। ধন্যবাদ। ভিডিওটাকে শেয়ার করবেন যাতে মানুষের মাঝে যে ভুল বার্তাটা প্রচার হয়ে যাচ্ছে সেটা একটু হলেও কমে এবং আমার এই ভিডিওটা দেখার পর মানুষ একটু সচেতন হয়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।